সূরাতুল আরাফ মাক্কিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম সাদ।
সাত। সূরা আল আরাফ আয়াত দুইশো ছয় মাক্কি। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে। এক আলিফ লাম মিম সাদ।
কিতাবুন উনজিলা ইলাইকা ফালা ইয়াকুন ফি সাদরিক ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাজুম মিনহু লিতুনযিরা বিহি লিতুনযিরা বিহি ওয়া যিকরা লিল মুমিনিন।
দুই এটি কিতাব যা তোমার প্রতি নাজিল করা হয়েছে, সুতরাং তার সম্পর্কে তোমার মনে যেন কোন সংকীর্ণতা না থাকে, যাতে তুমি তার মাধ্যমে সতর্ক করতে পার এবং তা মুমিনদের জন্য উপদেশ।
ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম মির রাব্বিকুম ওয়া লা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া কলিলাম মা তাযাক্কারুন।
তিন তোমাদের প্রতি তোমাদের রবের পক্ষ থেকে যা নাজিল করা হয়েছে তা অনুসরণ কর এবং তাকে ছাড়া অন্য অভিভাবকের অনুসরণ করো না, তোমরা সামান্যই উপদেশ গ্রহণ কর।
ওয়াকাম মিন ক্বরিয়াতিন আহলাকনাহা ফাজাআহা ফাজাআহা বাসুনা বায়াতান আও হুম কাইলুন।
চার আর এমন বহু জনবসতি রয়েছে যা আমি ধ্বংস করে দিয়েছি, বস্তুত সেখানে আমার আযাব এসেছে রাতে কিংবা যখন তারা দ্বিপ্রহরে বিশ্রামরত ছিল।
ফামা কানা দাওয়াহুম ইয জাআহুম বাসুনা ইল্লা আন ক্বালু ইল্লা আন ক্বালু ইন্না কুন্না যালিমিন।
পাঁচ সুতরাং যখন তাদের নিকট আমার আযাব এসেছে তখন তাদের দাবি কেবল এই ছিল যে তারা বলল, নিশ্চয় আমরা জালিম ছিলাম।